সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রমজানের স্বাস্থ্য সুরক্ষার আজকের পর্বে। প্রিয় দর্শক, লিভারে অনেক ধরনের সমস্যা হতে পারে, পেটে অনেক ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে এই রমজানে বাসি পচা খাবার খেয়ে, অনেকে ইফতারে খেয়ে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হন, পেটের সমস্যা আক্রান্ত হন। এইসব ব্যাপার নিয়ে কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং লিভার রোগ বিশেষজ্ঞ প্রফেসর ফারুক আহমদকে। প্রফেসর ফারুক আহমদ, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
ভালো, আপনি কেমন?
রোজা ভালোই কাটছে?
ইনশাল্লাহ।
এই যে কথা বলছিলাম যে আমরা দেখি যে ঢাকা শহর তো অনেক বড়, তো আঢাকা খোলা ইফতার নিয়ে বসে আছে বা বিভিন্ন খাবার নিয়ে বসে আছে, অনেকে আবার পর্দা ঝুলিয়ে দুপুরবেলা খাওয়া খাচ্ছে রোজা না রেখে। এই যে খোলা বাসি খাবার খেয়ে অনেকে বিভিন্ন পেটের পীড়া এবং জন্ডিসও আক্রান্ত হচ্ছে, এই ব্যাপারটা নিশ্চয়ই আপনার চোখে পড়েছে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এটা সঠিকই বলেছেন। জন্ডিসটা কিন্তু একটা জীবাণুবাহিত রোগ প্রধানত।
হুম হুম
আমাদের দেশে যেসব জন্ডিসগুলো হয় তার মধ্যে জীবাণুবাহিত জন্ডিসটা কিন্তু প্রধান।
বেশি
তো জীবাণু যেগুলো হয় এগুলো কমনলি ভাইরাস।
ভাইরাস,
আমরা আমাদের ভাষায় বলি ভাইরাল হেপাটাইটিস, মানে ভাইরাস দিয়া লিভারে প্রদাহ হয়।
সেই ভাইরাস জনিত,
যে ভাইরাসগুলো কিন্তু ইংলিশ অ্যালফাবেট দিয়ে আমরা বলে থাকি ABCDE। তার মধ্যে দুইটা ভাইরাস আছে যেটা কমনলি আমাদের দেশে হয়। এই দুইটা ভাইরাস কিন্তু এক্সক্লুসিভলি খাদ্যবাহিত।
হ্যাঁ,
তার মানে বিশুদ্ধ খাবার না খেলে, দূষিত খাবার খেলে, যেই খাবার বা যেই পানীয়র মধ্যে আপনার এই জীবাণুটা আছে সেটা যদি কেউ খায় তাহলে কিন্তু তার এই হেপাটাইটিসটা হয়।
হেপাটাইটিস
তো সুতরাং কোনো অবস্থায় ধরেন এই স্ট্রিট ফুড, তারপর আনহাইজেনিক ফুড, বাসি পচা খাবার, বা আমরা যে পানিটা খাই সেই পানিটা যদি বিশুদ্ধ না হয়, নিশ্চিত হয়ে খাওয়া উচিত আমাদের, তাইলে কিন্তু আপনার মধ্যে এই ভাইরাসজনিত রোগগুলো হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকবে।
মানে অনেকটা পানিবাহিত রোগের মধ্যে পড়ে, খাদ্যবাহিত রোগ।
প্রায় পানিবাহিত বা খাদ্যবাহিত বা
তো পানিটা, বিশুদ্ধ পানির কোনো বিকল্প নেই, মানে বিশুদ্ধ পানি খেতেই হবে।
অবশ্যই না।
তো এই যে মানে ভাইরাল হেপাটাইটিস, এটা কতদিন পর্যন্ত থাকতে পারে?
দেখেন ভাইরাল হেপাটাইটিস গুলো,
মানে আমি কেন বললাম যে রমজান শুরু হয়ে গেছে, একজন ভাইরাল হেপাটাইটিস আক্রান্ত হয়েছে, সে কয়দিন এই যে রোজা রাখবে না?
ভাইরাল হেপাটাইটিস আমি একটু আগে বললাম আপনাকে যে অ্যালফাবেট দিয়ে আমরা বলেছি ABCDE, এক একটা ভাইরাস কিন্তু এক এক ডিউরেশনের জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ,
তবে অন অ্যান্ড অ্যাভারেজ এগুলো কিন্তু 2-3 সপ্তাহ থেকে শুরু করে 6 সপ্তাহ 8 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। এর মধ্যে কিন্তু অধিকাংশগুলো এই চিকিৎসায় ভালো হয়ে যায়। কিছু কিছু ভাইরাস জনিত রোগ আছে, যেমন বি ভাইরাস, সি ভাইরাস, যেগুলোতে এগুলো দীর্ঘমেয়াদী সংক্রমণ হয়, 6 মাসের বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী ঝুঁকিগুলো অনেক বেশি থাকে।
সেটি ঝুঁকিও বেশি।
তো যাই হোক, মেজরিটি ভাইরাস যখন একটা জন্ডিস করবে, চোখ হলুদ হয়ে যাবে, হাত পা চামড়া হলুদ হয়ে যাবে, পেশাবের রং গাঢ় হলুদ হয়ে যাবে, লাল হয়ে যাবে। এরকম স্টেজে কিন্তু আসলে অধিকাংশ জন্ডিসগুলো 3 থেকে 6 সপ্তাহ 8 সপ্তাহের মধ্যে সাধারণত ভালো হয়ে যায়।
আচ্ছা, তাহলে রোজার মাসটা তারা আর রোজা রাখতে পারছে না।
হ্যাঁ, রোজার মাসে কারো যদি জন্ডিস আনফরচুনেটলি, তাহলে তার তো রোজা রাখার সুযোগ
তো একটা ধারণা একটা মানুষের আছে যে জন্ডিস হলেই তাকে স্যালাইন, আন্তঃশিরা স্যালাইন দিতে হবে, এটা কি ঠিক?
না, এটা মোটেই ঠিক না। আমরা আসলে এখন দেখবেন যে এই ট্রেন্ড তো অনেক কমে গেছে।
কমে গেছে।
আপনারা যখন জুনিয়র চিকিৎসক ছিলেন, আমরাও যখন জুনিয়র চিকিৎসক ছিলাম, ভাইরাল হেপাটাইটিস হওয়া জন্ডিস হলে প্রথম ছিল যে গ্লুকোজ খাইতে হবে বেশি বেশি, আখের রস খাইতে হবে, স্যালাইন দিতে হবে।
জুনিয়র ডাক্তার ছিলাম, কোনো কথা নেই, স্যালাইন দেওয়া, সেই
এখন কিন্তু এটা নাই। আমরা স্যালাইন দেই, কাদের দেই? স্যালাইন দেই যারা মুখে একদমই খেতে পারে না, যার খুব বেশি বমি হয়, বমির কারণে সে কিছুই খেতে পারে না, এরকম না হলে কিন্তু আমরা সাধারণত স্যালাইন দিই না।
স্যালাইন দেওয়ার প্রয়োজন নেই।
এবং স্যালাইন দেওয়ার সময় আমাদেরকে অত্যন্ত কেয়ারফুলি দিতে হয়, কারণ স্যালাইনের যে নিডলটা ইউজ করি আমরা, সেই নিডলটা যদি কোনো কারণে জন্ডিসের রোগী নিডলটা যদি অন্য কারো গায়ে লাগে, ফুটা হয়, তাহলে কিন্তু তারও জন্ডিস হয়ে যাওয়ার রিস্ক বেড়ে যাবে,
প্রিক করে তারও জন্ডিস বেড়ে যাবে। সুতরাং মানে জন্ডিস হলেই যে স্যালাইন দেওয়ার একটা প্রবণতা ছিল, এটা এখন আর নেই।
অনেক কমে গেছে।
শুধু যারা বমি করবে বা প্রচন্ড অরুচি খাবারে, তাদের জন্য শুধু স্যালাইন। আরেকটা আছে যে আপনি বললেন যে ওরাল গ্লুকোজ খাওয়ার একটা, এতে তো আরো পেট ফাঁপবে
অবশ্যই আপনার গ্লুকোজ খাওয়া একটা সময় ছিল, আমার মনে হয় এখন যেহেতু লোকজন চিকিৎসকের পরামর্শ নেয় বা এই যে মিডিয়াতে আমরা এখন কথা বলছি মিডিয়াতে, এগুলোর কারণে মানুষের সচেতনতার লেভেল কিন্তু আগের চেয়ে অনেক বেশি, যে কারণে মানুষ কিন্তু এখন আর গ্লুকোজ খুব বেশি খায় না, বা খেতে চাইলেও ডাক্তারদের কাছে গেলে অধিকাংশ ডাক্তার এটা নিষেধ করে দেয়, যে কারণে এটা খাওয়ার টেন্ডেন্সি আগের চেয়ে অনেক কমে গেছে।
বেশি,
আপনি যদি গ্লুকোজ বেশি বেশি খান তাহলে একটা প্রথম সমস্যা হলো যে আপনার পেট ফেপে থাকবে সারাদিন, এমনি জন্ডিসের রোগী পেটে একটা ডিসকমফোর্ট থাকে, তার ডিসকমফোর্ট আর বেশি হবে।
পেট ফেপে থাকবে, হ্যাঁ ডিসকমফোর্ট,
তারপরে তো এই গ্লুকোজের কারণে কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও অবশ্যই বেশি হয়ে যাবে।
ডায়াবেটিস ঝুঁকি থাকছে। বা যদি হয়তো পোটেনশিয়ালি ডায়াবেটিক হয়, সে ফুল ব্লোন ডায়াবেটিস হয়ে গেল।
এবং পাশাপাশি আরেকটা জিনিস সত্য যে এই গ্লুকোজ জন্ডিস চিকিৎসায় কোনো ভূমিকা নাই।
আমি সেটি জানতে চাচ্ছি যে এটা কি বৈজ্ঞানিক কোনো ই আছে, ভিত্তি আছে যে গ্লুকোজ জন্ডিস কমাবে?
আমরা জন্ডিস কমাবো না, জন্ডিস ভালো করবো না, নাই, কোনো ভিত্তি নাই, বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই। সুতরাং এমন একটা জিনিস কেন খাবেন যেটা আপনার রোগ কিউরে কোনো সাহায্য হবে না, চিকিৎসায় কোনো ভূমিকা নাই, বরং খেয়ে অতিরিক্ত খেয়ে আপনি একটা ঝুঁকি বাড়াচ্ছেন।
জন্ডিসের কথা শুনলে আত্মীয় স্বজন দেখা যায় ডাবের বহর নিয়ে আসছে, ডাবের সাথে কোনো সম্পর্ক রয়েছে?
ডাবের পানিতেও কিন্তু জন্ডিসের চিকিৎসায় কোনো ভূমিকা নাই।
আচ্ছা,
একটা জিনিস যেটা হয়, জন্ডিসে মানুষের অরুচি থাকে, বিভিন্ন অনেক খাওয়া খেতে পারে না, আবার অরুচি হলে কিন্তু মানুষের খুব আনইউজুয়াল ফুড খাইতে অনেক সময় ইচ্ছা হয়।
পটাশিয়াম কমে যেতে পারে হয়তো, সেই
কারো যেরকম ইচ্ছা হয় যে না আমার অরুচি লাগছে, আমার মনে হয় ডাবের পানি খেলে একটু ভালো লাগতে পারে, সেক্ষেত্রে আপনি খান, বাট চিকিৎসা মনে করে খাওয়া যাবে না, চিকিৎসা মনে করে খাওয়া যাবে না।
ভাল লাগবে চিকিৎসার জন্য,
জন্ডিস হলে অনেক সময় মনে হয় যে না হয়তো একটু আনারস খেলে ভালো লাগতে পারে, ঠিক আছে আনারস খান, কিন্তু এটা চিকিৎসা মনে করে খাওয়া যাবে না।
অসুবিধা নেই,
চিকিৎসা করবো খাওয়াতে কোনো বাধা নাই।
মানে খাওয়াতে কোনো বাধা নেই যদি তার খেতে পারে
আমরা এখন বলে যে খাওয়া হইলেও রোগীর পছন্দ মাফিক এবং সে যা মনে চায় খেতে পারবে, পছন্দ মাফিক। ডেফিনেটলি খাওয়াটা তার স্বাস্থ্যসম্মত হতে হবে এবং ভালো খাবার খেতে হবে।
সেটি। বিশ্রামের কোনো ভূমিকা আছে?
বিশ্রাম তো দেখেন, জন্ডিস যদি হয়, এই লিভারটাকে আমরা বলি power house of the body. বডির যত এনার্জি তৈরি হয় লিভার থেকে হয়। তো লিভার যে অসুস্থ হয়ে যায়, তো আপনার এনার্জি তো তৈরি হয় না, আপনি তো এমনি উইক থাকবেন।
সেটি
আপনাকে যে একটা জন্ডিসের রোগী যদি বলেন যে আপনি হাঁটেন, আপনি দৌড়ান, সেক্ষেত্রে পারবেও না।
পারবেও না,
তো এই জন্য আমরা বলি যে রেস্টে থাকেন, এবং এটা উদ্দেশ্য হলো যে এমন কোনো কাজ করবেন না যেটাতে আপনি এক্সস্টেড হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার লিভারের উপরে প্রেশার বেশি হবে, লিভারের ক্ষতি আর একটু বাড়তে পারে।
লিভারের উপর একটা চাপ পড়বে।
এই জন্য আমরা বলে দিই যে না, আপনি হাঁটবেন, ঠিক আছে, টুকটাক হাঁটেন, বাসার আশেপাশে থাকেন, কিন্তু আনঅ্যাকাস্টমড এক্সারসাইজ, দৌড়াদৌড়ি করা, ঘোরাঘুরি করা, এগুলো কোনোভাবেই কাম্য না।
সেটি এই যে ভাইরাল হেপাটাইটিস, এর কি কোনো মানে চিকিৎসা আছে নাকি যে সোকল লিভার টনিক অনেকে দেয়, এগুলো কোনো মূল্য আছে এগুলোর?
না, লিভার টনিক খেয়ে কিন্তু এ রোগের কোনো উপকার হয় না।
সেই
তা আমরা বেসিক্যালি রোগী যেন আনঅ্যাকাস্টম কোনো ওয়ার্ক না করে, এক্সস্টেড কোনো ওয়ার্ক না করে, তার খাওয়ার যেন ঠিক থাকে এবং টুকটাক সিমটমের যে ওষুধ দেই, কিন্তু কিউর করার জন্য ওষুধ সেটা কিন্তু আমরা ইউজ করি না বা নাই। আছে, যেমন বি ভাইরাস জন্য তো জন্ডিস যে একিউট হেপাটাইটিস হয়, সেক্ষেত্রে কিন্তু বি ভাইরাসের এগেনস্টে অ্যান্টিভাইরাল ওষুধ আছে, সেগুলা রেয়ারলি লাগে, মানে অধিকাংশ ক্ষেত্রে লাগে না, ধরেন 99% ক্ষেত্রেই লাগে না, 1% ক্ষেত্রে হয়তো ব্যবহার করা লাগতে পারে।
ওষুধ আছে, সেটি সবার লাগছে না। সেটি
তো সেটা হলো এক্সেপশনাল কেস।
এখন আলট্রাসোনোগ্রাম করতে গেলেই একটা রিপোর্ট আসে যে ফার্স্ট ডিগ্রি ফ্যাটি লিভার, তো একটা রিপোর্ট দিয়ে দিচ্ছে, সবাই দেখি যে একই রকম। আসলে আপনি একজন লিভার রোগ বিশেষজ্ঞ, আপনার এটা কি ঠিক?
দেখেন, ফ্যাটি লিভারটা কিন্তু সারা বিশ্বে এখন এটা অত্যন্ত হট টপিক এবং সারা বিশ্বে এটা কমন, আমাদের দেশে কিন্তু ফ্যাটি লিভার অত্যন্ত কমন।
বেড়ে যাচ্ছে?
এবং আমাদের স্টাডি আছে, ফিল্ড লেভেল স্টাডি আছে, গ্রামের লেভেল স্টাডি আছে, যেখানে প্রায় 1/3 মানুষের ফ্যাটি লিভার আছে।
সেটি
এটা এজ, সেক্স এবং কোনো কিছুর উপরে ডিপেন্ড করে না।
ওয়েট
ইভেন ধরেন বাচ্চা মানুষ 9 বছর 10 বছর বয়স বাচ্চা, তারও হইতে পারে।
এরও ফ্যাটি লিভার,
একটা মানুষ লিন থিন, তারও কিন্তু ফ্যাটি লিভার থাকতে পারে। মানে ফ্যাটি লিভার মানে যে একটা মানুষের মোটা হইতে হবে, স্থূল হইতে হবে, সেরকম কিন্তু না।
হ্যাঁ সেটি
তার মানে জীর্ণ শীর্ণ মানুষের ফ্যাটি লিভার থাকতে পারে।
আমি দেখেছি এক রোগী ফ্যাটি, সে নিজে নিজেই চিকিৎসা করছে, ফ্যাটি লিভার হচ্ছে, সে বলছে ফ্যাট জমেছে, সে কোলেস্টেরল যে ওষুধগুলো আছে অ্যাট্রোভাস্টেটিন বা এগুলো খাওয়া শুরু করে দিয়েছে। এটা কি কোনো ভূমিকা রাখে?
এটাও কিন্তু অত্যন্ত মিসকনসেপশন যে কোলেস্টেরল ওষুধ ফ্যাটি লিভারের ওষুধ, আসলে না। ফ্যাটি লিভার রোগীদের সাধারণত এগুলা একটা গ্রুপ অফ ইলনেস আছে যেগুলাতে ফ্যাটি লিভার রোগীদের কিন্তু কোলেস্টেরল বেশি থাকে রক্তে। কারো যদি কোলেস্টেরল বেশি থাকে তাহলে তাকে কোলেস্টেরলটা কমানোর জন্য আপনি এই ওষুধগুলো ইউজ করবেন, কিন্তু টার্গেট যেন ফ্যাটি লিভার কমানোর ওষুধ হিসাবে না হয়।
আচ্ছা, ফ্যাটি লিভার, আচ্ছা আচ্ছা,
তাহলে এটা আমরা কোলেস্টেরল ওষুধ ইউজ করবো তখনই যখন রোগীর কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে। কোলেস্টেরলটা কমে গেলে এটাও ঠিক, কোলেস্টেরল কমে গেলে ইনডাইরেক্টলি কিন্তু লিভারের ফ্যাটটাও কমে আসবে।
কিছুটা ফ্যাটটা কমে যাচ্ছে।
আরেকটা হচ্ছে যে রোজার মাসে বা এমনি মাসে দেখা যায় যে রোজার মাসে বিশেষ করে যাদের গলস্টোন আছে, তারা হয়তো জানেও না গলস্টোন আছে, হয়তো সিক্রেটলি রয়ে গেছে বা ডরমেন্ট রয়ে গেছে, প্রচুর পরিমাণ ফ্যাটি ইফতার করলো, কাবাব টাবাব খেয়ে দেখা গেল রাত্রে তার প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেল। এরকম রোগী নিশ্চয়ই আপনি পান
এটা কিন্তু হতে পারে, এটা আপনি সঠিক বলেছেন যে এই ধরেন গলব্লাডারের পাথর, মেজরিটি পাথর প্রায় 85 to 90% পাথর কিন্তু সাইলেন্ট থাকে, কোনো সময় সিমটম হয়।
স্যার। এই গলব্লাডারের পাথর নিয়ে আরো কথা শুনবো প্রফেসর ফারুক আহমদ। একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছি কিছুক্ষণের মধ্যেই, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, ফিরে আসলাম বিরতির পর আবার আপনাদের মাঝে। আমরা এই রমজানে যে বিভিন্ন লিভারের সমস্যা নিয়ে আলাপ করছিলাম, বিভিন্ন পেটের সমস্যা নিয়ে আলাপ করছিলাম, আমাদের সাথে রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং লিভার রোগ বিশেষজ্ঞ প্রফেসর ফারুক আহমদ। প্রফেসর ফারুক আহমদ, বিরতির আগে যে কথা বলছিলাম যে অনেক মানে উচ্চ ক্যালোরি বা উচ্চ ফ্যাটি ফুড খেয়ে দেখা যায় গল স্টোন, জানতো না তার গল স্টোন হয়েছে, তীব্র পেটের ব্যথা সে আক্রান্ত হলো।
এটা কিন্তু ফ্যাক্ট যে আমি একটু আগে বললাম যে 85-90% কিন্তু সাইলেন্ট থাকে। সাইলেন্ট স্টোনগুলো কিন্তু এই যে ফ্যাটি ফুড বা আপনার ভুঁড়ি ভোজ এগুলোর কারণে কিন্তু যে কোনো সময় এই স্টোনগুলো সিমটোমেটিক হয়ে যেতে পারে, ব্যথা নিয়ে আসতে পারে।
হুম হুম হতে পারে,
আর ডেফিনেটলি গলব্লাডারের স্টোনে যে ব্যথা হয় সেই ব্যথা কিন্তু ছোটখাটো ব্যথা হয় না, এটা কিন্তু সিভিয়ার ব্যথা হয় এবং রোগীরা কিন্তু ব্যথায় খুবই কষ্ট পায়।
সহ্য করা যায় না, মাটি কামড়ানো ব্যথা
এবং মেজরিটি রোগী যখন স্টোনের ব্যথা হবে, এটা বলতে উইথ নো এক্সেপশন যে ডাক্তারের শরণাপন্ন তাকে হইতেই হয় অথবা হাসপাতালে যেতে হয়, ইমার্জেন্সি যেতে হয়।
হতেই হবে।
তো সুতরাং এটা সবারই খেয়াল রাখা উচিত যে এই ভুরি ভোজ, অতিভোজ এবং fatty food, fast food, fried food, junk food এগুলো কিন্তু পিত্তথলি পাথরের সিমটোমেটিক হয়ে যাওয়ারও একটা অন্যতম কারণ।
হ্যাঁ, সেজন্য মাঝে মাঝে আসলে ফুল বডি একবার চেক আপ করে নেওয়া ভালো, যে আপনার শরীরের ভিতরের অবস্থানটা কি, আপনার গল ব্লাডার স্টোন আছে কিনা, আপনার কিডনিতে স্টোন আছে কিনা, সাইলেন্ট থাকছে, আপনার রক্তের অন্যান্য বিভিন্ন যে সবকিছু পরীক্ষা করে দেখে নেওয়া, এগুলো তো খুব প্রয়োজন। তাহলে সে জানতে পারতো যে তার গল স্টোন আছে, সেই ভুঁড়ি ভোজটা করতো না।
অবশ্যই এটা, হ্যাঁ, বছরে একটা ধরেন প্রতি বছর বা 6 মাস অন্তর অন্তর কারোর এটা বডি চেক করা, এটা তো ডেফিনেটলি আপনার অনেক রোগ আছে সিমটম হয় না, সেটা আপনার আইডেন্টিফাই হবে এবং আপনি এটা সতর্ক থাকতে পারবেন, এগুলো তো ডেফিনেটলি প্রয়োজন।
এক্সিকিউটিভ চেক আপ যেটা, সেটি প্রয়োজন। কারণ যদি যখন তীব্রতা বেড়ে যায় রোগের, তখন ডাক্তারের কাছে ছুটে যায় এমার্জেন্সি। রোজার মাসে দেখা যাবে অনেক সময় তারাবির সময় ডাক্তার সাহেব তারাবি পড়তে চলে গেছেন, কে আইভি ইনজেকশন দিয়ে তার ব্যথা কমাবে, এটা তো মুশকিল হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ, এটা দেখেন রুটিন চেকের কিন্তু অনেকগুলো উপকারিতা আছে। অনেক রোগ আছে যে আর্লি স্টেজে ধরা পড়লে কিউর হয়, অনেক রোগ আছে যেমন আর্লি স্টেজে ধরা পড়লে বা একটা স্টেজে ধরা পড়লে এটা কিন্তু পরবর্তী যে জটিলতাগুলো হয় সেগুলা প্রতিরোধ হয়ে যায়।
সেই অ্যাভয়েড করা যায়।
তো এগুলো সব মিলে যেমন আমরা যারা গ্যাস্ট্রো পেটের রোগ চিকিৎসা করি, লিভারের রোগ চিকিৎসা করি, আপনার যদি ভাইরাস পাওয়া যায়, লিভারের ভাইরাস আর্লি স্টেজে পাওয়া যায়, এটা যদি আপনি কিউর করে দিতে পারেন তাহলে কিন্তু লিভার সিরোসিস, লিভার ক্যান্সারের মতো এরকম প্রাণঘাতী জটিলতাগুলো আপনি অ্যাভয়েড করতে পারবেন।
সেই প্রাণঘাতী রোগের হাতে সেটি
আমাদের জন্য স্টমাক বা আমাদের কোলনে পলিপ হয়, ছোট্ট টিউমার হয়, যেটা পাইলের সাথে যে আমরা কেটে দিই এই এন্ডোস্কোপ দিয়ে বা কোলোনোস্কোপ দিয়ে, এটা কিন্তু থেকে গেলে একসময় কিন্তু এটা কোলন ক্যান্সার বা স্টমাক ক্যান্সার নিয়ে আসে।
ছোট বলি এন্ডোস্কোপ করে এটা ক্যান্সারাস হতে পারে।
তো সুতরাং এগুলো কিন্তু রুটিনলি কেউ যদি এই চেকগুলো করে বছর একবার হলেও করে, তাহলে কিন্তু এই রোগগুলা প্রতিরোধ অবশ্যই।
প্রাথমিক অবস্থাতে রোগ ধরা পড়ে যায়।
এটা কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে ধরেন এগুলা রুটিনলি করার একটা রাষ্ট্রীয় পলিসি আছে, যে কারণে ওদের দেশে কিন্তু এগুলো আর্লি স্টেজে ধরা পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রীয় পলিসি আছে। আর যারা খুব সচেতন, আমাদের দেশেও সচেতন মানুষ আছে, তারা কিন্তু করে নেয়।
অবশ্যই।
যে executive check up, full body একটা পরীক্ষা করে নিল, দেখলো যে তার ভিতরে কোনো অন্তর্নিহিত কোনো রোগ ব্যাধি আছে কিনা,
হ্যাঁ, যেমন ধরেন ভাইরাল হেপাটাইটিস গুলো আমাদের জন্য একটা ভালো সুসংবাদ হলো যে এখন তো আমাদের সব বাচ্চাদেরকেই অ্যাট বার্থ বি ভাইরাসের টিকা দেওয়া হয়, এবং এটাতে কিন্তু আমাদের বি ভাইরাসের সংক্রমণের হার কিন্তু আগের চেয়ে অনেক কমে গেছে।
দেওয়া হচ্ছে। অনেক অনেক কমে গেছে
এবং সংক্রমণের হার কমা মানিলেও আমাদের দেশে সিরোসিস লিভার বা লিভার ক্যান্সারের সবচেয়ে কমন কারণ ছিল বি ভাইরাস।
বি ভাইরাস,
তো এটা যদি আপনার নিয়ন্ত্রণে চলে আসে তাহলে তো এই রোগগুলো অনেক কমে যাবে। এই রোগগুলো শুধু যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক তা না, এটা শুধু ফিজিক্যাল না, এটা মেন্টাল, ইকোনমিক এবং ইকোনমিক, ফ্যামিলিয়াল এবং রাষ্ট্রের উপর কিন্তু চাপ, স্বাস্থ্য ব্যবস্থার উপর বিরাট চাপ।
একটা বার্ডেন হচ্ছে ফ্যামিলির জন্য।
কারণ এই রোগগুলো অত্যন্ত ব্যয়বহুল রোগ, মানুষের কর্মঘণ্টা নষ্ট হয়, কাজ করতে পারে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ইনভলভ থাকে, তাদেরও কর্মঘণ্টা নষ্ট হয়।
সেটি সব মিলে একটা,
সব মিলে এটা কিন্তু ইকোনমিক ইম্প্যাক্ট বার্ডেন কিন্তু অনেক।
শুধু ভ্যাকসিনটা যদি নিয়ে নিত বা নিয়ে নেয় কেউ, তাহলে তো এই রোগটা হবে না।
বা এটা যে আর্লি স্টেজে ধরা পড়ে তখন কিন্তু চিকিৎসা করলে এই
সি ভাইরাসের এগেইনস্টে কি কোনো ভ্যাকসিন এসছে?
সি ভাইরাসের কোনো ভ্যাকসিন নাই, বাট সি ভাইরাসের জন্য ভালো হলে যে সি ভাইরাসের ভালো চিকিৎসা তো আছে, ট্যাবলেটে বেরিয়েছে, এই ট্যাবলেট খেলে প্রায় 100% সি ভাইরাস কিন্তু ভালো হয়ে যায়।
আচ্ছা, এটা একটা সুসংবাদ।
সুসংবাদ অবশ্যই।
মানে এটা কতদিন খেতে হয়?
এটা অবস্থা ভেদে আমরা সাধারণত ধরেন 3 মাস থেকে 6 মাস এরকম।
এটা কি খুব ব্যয়বহুল একটা?
ট্যাবলেটগুলো কিন্তু আমাদের দেশে অনেক কম দামে আমরা পাই, এটা 1000 থেকে 1500 টাকার মধ্যে, যেটা আসলে ইউএস বা ইউরোপ মার্কেটে কিন্তু অনেক বেশি, $100 উপরে এক একটা ট্যাবলেট, অনেক।
আচ্ছা আচ্ছা, ওরা তো ডলার হিসাব করবে, সেটি তো অনেক বেশি। তাহলে একটা ভালো সংবাদ শোনালেন যে সি ভাইরাসের একটা ভালো চিকিৎসা এসেছে, কারণ সি ভাইরাসে অনেক, আমার কয়েকজন আত্মীয় স্বজনকে সি ভাইরাসে মারা গেছেন। তো আরেকটা হচ্ছে যে রমজানের সময় দেখা যাচ্ছে বা অনেকেই হঠাৎ করে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস আক্রান্ত হয়েছে, এটা খাদ্যের সঙ্গে কোনো অ্যাপেন্ডিসাইটিসের কোনো সম্পর্ক রয়েছে?
অ্যাপেন্ডিসাইটিস ধরেন এটা খুব ডেফিনিট কোনো প্রুফ নাই যেটা খাবারের সাথে সম্পর্ক, তবে যে সব খাবারে ফাইবার কম থাকে এদের কিন্তু কোলনের সব ডিজিজই বেশি হয়, ইনক্লুডিং অ্যাপেন্ডিসাইটিস রোগ ওদের বেশি হয়।
বেশি হয়,
সুতরাং আমাদের উচিত হবে যে ন্যাচারাল যে ফুডগুলো আছে যেগুলো ফাইবার ভালো থাকে, যেমন শাকসবজি খাওয়া, ফল খাওয়া, এগুলো কিন্তু আমরা মনে করি যে হেলদি ডায়েট, হেলদি ডায়েটের অংশ হলো শাকসবজি এবং ফ্রুটস
ফাইবার থাকবে, শাকসবজি। সেটা আপনি ঠিকই বলেছেন যে ওয়েস্টার্ন কান্ট্রিজে কোলন ক্যান্সার অনেক অনেক বেশি, কারণ ওরা সব জাঙ্ক ফুড খেয়ে সময় সময় নাই খাওয়া দাওয়ার, ওই যে কেএফসি ম্যাকডোনাল্ডসে গিয়ে ফাস্ট ফুড খেয়ে নিল, বাস, কোনো এখানে কোনো ফাইবার থাকছে না।
অনেক বেশি। রাইট।
এখন যদিও ম্যাকডোনাল্ডসে ওরা দেখেছে যে শাক টাক দিয়ে দিচ্ছে, সবজি দিচ্ছে, তারপরও আমাদের দেশে যে খাওয়ার একটা সিস্টেম, শাকসবজি খাওয়ার, ফল খাওয়ার, এতে কোলন ক্যান্সার হার এখনো আমাদের দেশে অনেক কম।
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের ওয়েস্টার্ন কান্ট্রির চেয়ে আমাদের দেশে এখনো অনেক কম আছে, কিন্তু এটা তো আমাদের আসলে খুব স্বস্তির বিষয় নাই, কারণ হলো আমাদের কিন্তু বাড়ছে।
স্বস্তির সেটি বাড়ছে,
একসময় যা ছিল আমরা এখন মনে করি যে আমাদের দেশে কোলন ক্যান্সারের প্রাদুর্ভাব আগের চেয়ে অনেক বেশি।
কারণ আমাদের দেশে এখন ওই আস্তে আস্তে শিশুদের মধ্যেও দেখেছি যে ওরা শাকসবজি খাবে না, সবজি খাবে না, ভেজিটেবল খাবে না, শুধু মাংসের উপর তারা ডিপেন্ড করে।
রাইট।
এই অভ্যাসটা তো দূর করাতে হবে।
হ্যাঁ, ডেফিনেটলি এই যে লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ হচ্ছে, আমাদের এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে, সবগুলো মিলে কিন্তু এখন এই রোগগুলো বেশি হচ্ছে।
ফুড হ্যাবিট চেঞ্জ হচ্ছে, মিলে গেল
আবার আমাদের দেশে আগে যে কমন রোগ ছিল এগুলো কমে যাচ্ছে। কৃমি, কমন ইনফেকশন, আগে হয়তো ধরেন অ্যামিবিক ডিসেন্ট্রি, বেসিলারি ডিসেন্ট্রি, এগুলো কিন্তু আবার অনেক কমে যাচ্ছে।
কৃমি, সেই এগুলো অনেক কমে গেছে। সেই একসময় ব্যাসিলারি ডিসেন্ট্রি ছিল একটা বিশাল কমন রোগ ছিল, মানে যদি অ্যামিবিক ডিসেন্ট্রি ওই যে বিভিন্ন মানে অস্বাস্থ্যকর খাবার খেয়ে অ্যামিবিক ডিসেন্ট্রি হয়, তারপরে সেগুলো যদি এখন সচেতনতা বৃদ্ধি করা যায়, বিশুদ্ধ পানি ব্যবস্থা করা যায়, মানে পানীয় জলের ব্যবস্থাটা করা যেতে পারে, তাহলে দেখা যায় যে এগুলো এবং মানুষের মধ্যে সচেতনতা যদি বৃদ্ধি করা যায় যে না বাইরের রেস্তোরাঁতে খাবেন না।
কমন রোগ
মানে আমি এমনও শুনেছি যে নাম করা রেস্তোরাঁ ঢাকা শহরের, সেখানে খেয়েও দেখা যাচ্ছে অনেকে গ্যাস্ট্রোএন্টারাইটিসে ভুগছে, দেখা যাচ্ছে
না, আসলে ধরেন নাম করা মানে কি সুস্বাদু খাবার বিক্রি করে, যে সে খাবারটা স্বাস্থ্যসম্মত কিনা, সে পানিটা জীবাণুমুক্ত কিনা, এটা তার কেউ রাইট।
তথাকথিত নাম করা, কিংবা মাংস হয়তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছে অনেক মাস ধরে, সেটা হয়তো পুট্রিফ্যাকশন হয়ে গেছে একেবারে।
সেই আমরা মানে নাম করা বলতে বুঝি সুস্বাদু খাবার, আসলে সুস্বাদু খাবারটা যে স্বাস্থ্যসম্মত কিনা সেটা তো আমরা আসলে খুঁজে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমাদের সরকার বিভিন্ন ভ্রাম্যমাণ যে যায়, আদালত যায়, বিভিন্ন রেস্তোরাঁ গিয়ে ঘুরে ঘুরে দেখে যে টয়লেট কিচেনের সঙ্গে টয়লেট অ্যাটাচ কিনা, টয়লেট দূরে কিনা, যে যারা কাজ করছে তারা গ্লাভস পরছে কিনা, মাথার ক্যাপ পরছে কিনা, এগুলো সব দেখে।
রাইট।
এবং সেই ভ্রাম্যমাণ আদালতের সেই কর্মসূচিটা চালু রাখা প্রয়োজন, বিশেষ করে রমজান মাসটাতে। কারণ রমজান মাসে দেখা যায় অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু তাদের টাকা ইনকামের লোভে বিভিন্ন মানে অসাধু কাজ করে, যে তারা খালি টাকার চিন্তা করে, কিন্তু মানুষকে যেমন যেমন জিলাপির মধ্যে আপনি এমন রং ব্যবহার করা হয় যেটা যে কাপড় ডাই করার জন্য ব্যবহার করা হয়, সেই রং দিয়ে জিলাপি ভাজা হয়, কিন্তু মারাত্মক কিডনি শাটডাউন হয়ে যাবে।
না, এগুলো তো আসলে কোনোভাবে হওয়া উচিত না। আর আমরা মনে করি যে যারা ফুড হ্যান্ডলার, যে ফুডটা তৈরি করে সার্ভ করে, তাকে যদি একটু একটু শিক্ষা দেওয়া হয়, একটু এগুলা মানে ফুড সায়েন্স বা ফুড কিভাবে তৈরি করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, এটা খুব সিম্পল জিনিস।
হুম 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 সিম্পল জিনিস
সিম্পল একটা যে ধরেন খাবারটা ধরার আগে যদি আপনার হাতটা ওয়াশ করে আপনার খাবারটা ধরেন, তাহলে কিন্তু আপনার অনেক অনেক কিছু থেকে আপনি সুরক্ষিত থাকবেন।
সেটি।
সিম্পল জিনিস। তো এরকম সিম্পল দুইটা টিপস যদি কাউকে শিখিয়ে দেওয়া, ওদেরকে শিখিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের এই খাদ্যবাহিত যে রোগগুলো আছে এগুলো ডেফিনেটলি অনেক কমে যাবে। আরেকটা জিনিস হলো ধরেন আমাদের দেশে কিন্তু এখন সরকারি ব্যবস্থাপনা যে আমাদের খাবার পানীয় আছে, এটা কিন্তু আগের চেয়ে এখন স্ট্যান্ডার্ড কিন্তু অনেক অনেক ভালো।
হুম এখন অনেক অনেক বেশি।
আমাদের দেশে ধরেন 95-6% লোক তো এখন বিশুদ্ধ খাবার পানির আওতায় আছে।
এবং পয় নিষ্কাশনের যে মানে টয়লেট, গ্রামে গঞ্জেও কিন্তু পাকা টয়লেট আছে, যেটা আমাদের পার্শ্ববর্তী একটা দেশে কিন্তু এখনো 50% লোক খোলা আকাশের নিচে পয় নিষ্কাশন করে, আমাদের দেশে কিন্তু সেটা নেই।
এখন সবারই স্যানিটারি ল্যাট্রিন সব জায়গায় আছে, খোলা আকাশে। তো এগুলো তো আমাদের এই ইন্ডেক্সগুলো তো আমাদের আমরা মনে করি যে অত্যন্ত ঈর্ষণীয় উন্নতি হয়েছে।
আমরা অনেক উপরে উঠে আছি, ভাবে উঠে আছি, এটা তো দেখতে হবে। তো প্রফেসর ফারুক আহমদ অনুষ্ঠানে এসেছেন, এই যে রোজার সময় অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমাদের দর্শকদের শুনিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ প্রফেসর ডক্টর ফারুক আহমেদের কাছ থেকে এই লিভার, জন্ডিস দিয়ে পেটের বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে অনেক মূল্যবান কথা শুনলাম, এবং আমি আশা করি যে এগুলো কিন্তু আমরা যদি সচেতন হই, বিশুদ্ধ পানির ব্যবহার সব নিশ্চিত করি, তাহলে কিন্তু যেমন ফুড হ্যান্ডলার্সের কথা প্রফেসর ফারুক আহমেদ বলেছেন, এরা যদি স্বাস্থ্য শিক্ষা দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের দেশের এইসব ব্যাধি অনেক কমে আসবে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।